সামনেই কিন্তু দুর্গাপূজা চলে আসছে, তো এই পূজাতে নাড়ু কিন্তু সবার ঘরে ঘরে রাখতে হয়, কারণ নাড়ু খেতে সবাই ভীষণ পছন্দ করে। আর বাজারে কিন্তু নারকেলের দাম খুবই চড়া।
হাতের কাছে নারকেল না পেলেও কিন্তু আপনি এই নাড়ুটি বানিয়ে নিতে পারবেন। আর এরই সহজ রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই যে নারকেলের পরিবর্তে কি দিয়ে নাড়ুটা বানানো যায়। তো আমার লাগছে এখানে কাঁচা পেঁপে। তো আমি একটা কড়াইতে কাঁচা পেঁপেটাকে নিয়ে নিলাম। আর কাঁচা পেঁপেটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি আর খুব ভালো করে 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে কাঁচা পেঁপেটাই ব্যবহার করছি। আর দিয়ে দিয়েছি তাল মিশ্রি, আর দিয়ে দিয়েছি এলাচ। একটা এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু গুড় কিংবা চিনি দিয়ে এই নাড়ুটা বানিয়ে নিতে পারেন। আর যেহেতু আমি খুবই অল্প পরিমাণে বানাচ্ছি, তো সেই কারণে আমি অল্প একটু জল এখানে দিয়ে দিলাম। আমি যতটুকু পেঁপে নিয়েছিলাম তার অর্ধেকটা পরিমাণে আমি তাল মিশ্রি দিয়ে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন যে যতটুকু পেঁপে নেবেন তার অর্ধেকটা পরিমাণে এখানে মিষ্টি অ্যাড করার জন্য। তো নেড়ে চেড়ে নেওয়ার পর এটা যখন একটু শুকিয়ে আসবে তখন কিন্তু এমনিতে আঠালো হয়ে আসবে, তখন বোঝা যাবে যে এটা থেকে নাড়ু বানানো যাবে। তো এই পর্যায়ে আমি একটু স্বাদটাকে বাড়ানোর জন্য একটু গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। আরেকটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি যে এই পেঁপের নাড়ুতে গুঁড়া দুধটা এভাবে সরাসরি না দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে দিলে ভালো হবে। কারণ আমি গুঁড়া দুধটা দেওয়ার পরে খেয়াল করলাম যে এটা একটু দানা ভেদে গিয়েছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমি এই অবস্থায় নাড়ুটা বানিয়ে নিচ্ছি। তো এই নাড়ুটাকে কিন্তু একটু ঠান্ডা হলে বানিয়ে নিতে হবে, যেহেতু এটা তাল মিশ্রি দিয়ে বানানো, একবারে ঠান্ডা হলে হয়তো বা ভেঙে যেতে পারে, তাই একটু গরম গরম থাকা অবস্থায় নাড়ুটা বানিয়ে নিতে হবে। তো আমি এই হাত দিয়ে নাড়ুটাকে বানিয়ে নিচ্ছি। আর এই নাড়ুটা দেখতে পাচ্ছেন যে কতটা স্বচ্ছ দেখতে হয়েছে, আর এটা কিন্তু খেতেও অনেক ভালো হয়েছিল। আমি দুইজনকে খাইয়ে বলেছিলাম যে এটা কিসের নাড়ু, তারা কিন্তু বলতে পারেনি, কারণ নাড়ুটা খেতে কিন্তু খুব বেশি খারাপ না। তবে নারকেল নাড়ু আর পেঁপের নাড়ু দুইটার মধ্যে তো অবশ্যই তফাৎ থাকবে। তারপরও আপনি কিন্তু এই কাঁচা পেঁপে দিয়ে নাড়ুটা অনায়াসে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। তো আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানাবেন। আর আমি আপনাদের একটা ভেঙে শেয়ার করছি। এই নাড়ুটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়, মনে হয় যে একটু কাচের তৈরি, এরকম দেখতে লাগে। তো যাই হোক, আমার রেসিপিটা খুবই সহজ এবং ইউনিক করে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সবাইকে একটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।